আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, 2024 শিক্ষাবর্ষে ইউনাইটেড স্কুল অ্যান্ড কলেজ থেকে এবার 54 জন শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। তাদের সকলেই শতভাগ পাশ করেছে, কৃতকার্য হয়েছে এবং তাদের মধ্য থেকে 31 জন শিক্ষার্থী জিপিএ 5 পেয়েছে, A+ পেয়েছে। তো এতে করে আমরা অত্যন্ত আনন্দিত এবং খুশি। রেজাল্টের পরে কিছু ব্যস্ততার কারণে কয়েকদিন পরে আমরা সকল শিক্ষার্থীদেরকে ডাকলাম, তাদের সাথে আমরা নিজেদের আনন্দ ভাগাভাগি করে নিলাম। এটার জন্য আসলে আমাদের যিনি এই রেজাল্টের পিছনে এই প্রতিষ্ঠান বলতে কারা, এই প্রতিষ্ঠান বলতে তো শিক্ষকরা এখানে রাত দিন পরিশ্রম করেছে। যারা গাইড টিচার হিসাবে কাজ করেছে, রমজান স্যার এদের গাইড টিচার এক সময় ছিল, সবুজ স্যার, তার পূর্বে নাইনে ছিল হাবিব স্যার, প্রত্যেকটা শিক্ষক তাদের জন্য রাত দিন পরিশ্রম করেছে। আমাদের যিনি সভাপতি ডাক্তার সাইমা আফরোজ ইভা মহোদয় এবং আমাদের যিনি প্রতিষ্ঠাতা আলহাজ নজরুল ইসলাম বাবু হুইপ মহোদয় নিয়মিত তাদের খোঁজখবর নিয়েছে, আমরা চেষ্টা করেছি। আর আজকে এই আয়োজনটা মূলত হচ্ছে আমাদের এইখান থেকে তো এসএসসির পর তারা বিভিন্ন কলেজে ভর্তি হবে। তো ভর্তি হওয়ার সময় কেউ আড়াইহাজারে ভর্তি হবে, কেউ ঢাকায় ভর্তি হবে। ঢাকাতে আবার বিভিন্ন ধরনের কলেজ আছে, বিভিন্ন ক্যান্টনমেন্ট কলেজ, বিভিন্ন ধরনের কলেজ থাকে, তাই না? তো ওরা হচ্ছে ওদের ভিতরে কিছু জিজ্ঞাসা থাকে যে ওই কলেজে পড়াশোনা কীরকম, তাদের হোস্টেল ফেসিলিটিস আছে কিনা, বা তারা কিভাবে পড়ায়, পড়ানোর ধরনটা কি, এগুলো সম্পর্কে কিন্তু জিজ্ঞাসা থাকে। তো আমাদের যারা সাবেক শিক্ষার্থী আছে, যারা নটরডেমে পড়েছে, যারা রাজুকে পড়েছে, যারা কাদের মোল্লা সিটি কলেজে পড়েছে, যারা ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে পড়েছে বা আদমজি ক্যান্টনমেন্টে পড়াশোনা করেছে, নূর মোহাম্মদ পাবলিক রাইফেলসে যারা পড়াশোনা করেছে, ঢাকা সিটি কলেজে পড়াশোনা করেছে, এরকম সবাইকে আমরা ইনভাইট করেছি। তারা আসছে, স্টুডেন্টদের সাথে 1-to-1 কথা বলেছে, তারা সুযোগ সুবিধা নিয়ে কথা বলার জন্যই তাদেরকে ডাকা। তাদের কাছ থেকে আশা করি আমাদের শিক্ষার্থীরা জেনে যাবে। এবং আমরা এই স্কুল থেকে আমাদের বাচ্চারা যে শুধু মানে রেজাল্ট ভালো করবে এটা তো আর আমাদের প্রত্যাশা না। আমাদের প্রত্যাশা হচ্ছে যেমন যারা সাবেক হয়েছে আজকে তারা তথ্য দিয়ে সহায়তা করছে, একসময় তাদের কলেজে এই শিক্ষার্থীরা যাবে, তারা হেল্প করবে। এইভাবেই কিন্তু এই জনপথ এগিয়ে যাবে, এই প্রত্যাশা থাকবে। আর আন্তরিকভাবে ধন্যবাদ আড়াইহাজারের সময়কে, যে ইউনাইটেড স্কুলের প্রায় প্রতিটি এই ছোট্ট একটি অনুষ্ঠানের কথা শুনেও এটার যিনি সম্পাদক তিনি আব্দুল হাকিম ভূঁইয়া, উনি আমাদের মাঝে আসছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।